অনেকে কিন্তু এই সময় চালান বা টোকেন কিনতে চাইবে, বিষয়টা গোপন রেখে, এবং তারা রাতারাতি দ্বিগুণ লাভ করবে এই আলু থেকে। এক রাতের মধ্যে দেখেন বাজারটা পরিবর্তন, দিন যাবে পরিবর্তন আসবে, আলু চাষি হাসবে, ব্যবসায়ীরা হাসবে। আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, কয়েকদিন আগে কিন্তু বলেছিলাম যে 10 থেকে 15 দিনের মধ্যে আলুর বাজার দর বৃদ্ধি পাবে এবং তার পিছনে কয়েকটা কারণও দেখিয়েছিলাম এবং সবগুলো কারণ মিলে বর্তমানে আজকের নিউজে একটি সুসংবাদ আপনাদের দেব। কয়েকদিন ধরে আমরা দেখছিলাম যে বাজার শুধু নিম্নমুখী হচ্ছিল, শুধু নিম্নমুখী, রাত পোহালেই খবর শোনা যায় বাজার নিম্নমুখী। এটা আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের মধ্যে একটা ভয় কাজ করছিল যে কি হয় কি হয়, সর্বশান্ত হয়ে তো গেছি, তারপরে আবার কি ক্ষতি আসে। সব মিলিয়ে এই সংকট কাটানোর জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলের কাছে তাদের আর্জি জানাতে থাকছিল যে তাদের এই অবস্থা থেকে আর তাদের এই পুঁজি হারানোর সংখ্যা থেকে কে উদ্ধার করবে। আর সরকারের দৃষ্টি আকর্ষণ বারবার করা হচ্ছে, আমরাও কিন্তু করছিলাম এবং সেই সাথে আমাদের সাপোর্ট করছিল আলু চাষি, আলু ব্যবসায়ী এবং যারা হিমাগার কর্তৃপক্ষ তারাও। প্রিয় দর্শক, তবে আজকে আপনাদের জন্য একটি ভালো নিউজ আছে, সেটি হলো যে আলুর বাজার দর বাড়তে শুরু করেছে। এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন যে কোথায় বাড়তে শুরু করছে, সেটি যদি বলেন তার উত্তর হলো হিলিতে, এবং নিউজটি এসেছে নিউজ বাংলাতে। আসুন দেখি নিউজ বাংলাতে কি বলা হচ্ছে আজকের কিছুক্ষণ আগে প্রকাশিত নিউজে। অবশ্যই নিউজটি আপনাদের স্বস্তি দিবেই। এখানে যে হেডিংটি করা হয়েছে সেখানে বলা হচ্ছে সপ্তাহের ব্যবধানে হিলিতে আলুর দাম বেড়েছে কেজিতে 6 থেকে 8 টাকা। একদিনে 6 থেকে 8 টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়া, এটি কিন্তু কম কথা না। এবং এখন যতই দিন যাবে সুখবর আপনারা পেতেই থাকবেন ইনশাআল্লাহ। আর সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ভালোবাসা দিবেন, আপনাদেরও ভালোবাসবো এবং আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে কাজ করে যাব। আমার যতটুকু সাধ্য আছে সাধ্য মতো চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য। এখানে যেটি বলা হচ্ছে সরবরাহ কমের অজুহাতে সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে আলুর দাম কেজিতে 6 থেকে 8 টাকা করে বেড়েছে। হঠাৎ নিত্য প্রয়োজনীয় পণ্যটির দাম বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। কিন্তু নিম্ন আয়ের মানুষের অজুহাত দেখানো হচ্ছে। আসলে যারা এই মূল্যবান সম্পদটি আবাদ করেছে তাদের কথা কেউ শুনতে চায় না, তারা যে কত কষ্টে আছে এই কথাটি কেউ শুনতে চায় না।
ব্যবসায়ীরা সিন্ডিকেট করে আলুর দাম বাড়াচ্ছে বলে অভিযোগ তাদের। না, ব্যবসায়ীরা সিন্ডিকেট করছেন না, তারা বিক্রি করতে পারলেই ভালো। কারণ এখানে আলু বর্তমানে হয়ে গেছে গলার কাটা, বরঞ্চ দাম বৃদ্ধি পেয়েছে। সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তের কারণে, যে সিদ্ধান্তটি অলরেডি একটি সিন্ডিকেটি মহল গোপন রেখেছে, কৃষকের কান পর্যন্ত পৌঁছাতে দিচ্ছে না। তবে বিক্রেতারা বলছে সরবরাহ কমের কারণেই আলুর দাম বাড়ছে। গতকাল রোববার সরজমিনে হিলি বাজার ঘুরে দেখা যায় বাজারের প্রতিটি দোকানেই আলুর যথেষ্ট সরবরাহ রয়েছে। এরপরেও আলুর দাম ঊর্ধ্বমুখী। এক সপ্তাহ পূর্বে কার্ডিনাল জাতের আলু 10 টাকা কেজি দরে বিক্রি হলেও বর্তমানে তা বেড়ে 16 টাকা দরে বিক্রি হচ্ছে। 10 টাকার আলু 16 টাকা, 10 টাকা করে আলু বিক্রি হতো। এটি কিনতেও তো ক্রেতার মনে খারাপ লাগে যে আহারে, কৃষকরা কত কষ্ট করে কত টাকা খরচ করে আলুগুলো উৎপাদন করেছে। এছাড়া গুটি জাতের আলু বিক্রি হচ্ছে 20 টাকা কেজি দরে, যা এক সপ্তাহ পূর্বে 12 টাকা দরে ছিল। এবং এক রাতের মধ্যে দেখেন বাজারটা পরিবর্তন, দিন যাবে পরিবর্তন আসবে, আলু চাষি হাসবে, ব্যবসায়ীরা হাসবে। হিলি বাজারে আলু কিনতে আসা মেহেদুল ইসলাম বলেন, গত কয়েকদিন ধরে হঠাৎ কেন কারণ ছাড়াই আলুর দাম বেড়েছে। বাজারে আলু সরবরাহ পর্যাপ্ত থাকলেও ব্যবসায়ীরা সিন্ডিকেট করে আলুর দাম বাড়াচ্ছে বলে জানান তিনি। এখন ব্যবসায়ীরা যদি আলু আটকিয়ে দেন, কেন আটকে দিচ্ছে? কারণ ওই যে গোপন একটি কারণ যেটি লুকানো হচ্ছে চাষিদের কাছে। একই বাজারের আলু বিক্রেতা আব্দুস সালাম বলেন, আলুর মৌসুম শেষের দিকে অধিকাংশ কৃষকের ঘরে যেসব আলু ছিল তা বিক্রি প্রায় শেষ। এটিও কিন্তু একটি গুড ইনফরমেশন। বাজারের চাহিদার তুলনায় সরবরাহ কমে যাওয়ায় আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। কৃষকের আলু শেষ হয়ে যাওয়ায় বর্তমানে সীমিত পরিসরে স্টোর থেকে আলু বাজারে ছাড়তে শুরু করেছে ব্যবসায়ীরা। বাড়তি চাহিদাকে পুঁজি করে ব্যবসায়ীরা স্টোরেই আলুর দাম বাড়িয়ে দিয়েছেন। আমাদেরও বাড়তি দামে কিনতে হচ্ছে। সরবরাহ বাড়লে আলুর দাম কমে আসবে বলেও জানালেন ব্যবসায়ীরা। এখন একটা বিষয় এখানে আপনারা চিন্তা করে দেখুন যে ব্যবসায়ীরা বাড়িয়ে দিয়েছে। কোন ব্যবসায়ীরা একটু খেয়াল করে দেখুন, যারা কৃষকদের কাছ থেকে চালান ক্রয় করেছে এবং যারা সরকারি বিভিন্ন সিদ্ধান্তে সরাসরি অংশগ্রহণ করে থাকে, তারা এই কাজটা করছে। কেন করছে? অনেক কিছু গোপন এখানে রেখেছে। তবে সাবধান, অনেকে কিন্তু এই সময় চালান বা টোকেন কিনতে চাইবে, বিষয়টা গোপন রেখে, এবং তারা রাতারাতি দ্বিগুণ লাভ করবে এই আলু থেকে।
হয়তো আমার এই ভিডিওটি বা কথাগুলো অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু পছন্দ না হলেও করার কিছু নাই, এটাই সত্য, এটাই বাস্তব। এবং দেশ রূপান্তরের যে নিউজটি প্রকাশিত হয়েছে সেখান থেকে আপনারা যদি পড়ে দেখেন তাহলে, এবং এই গত দিনের যে ভিডিওটি প্রকাশ করেছিলাম সেখানে ভিডিওটি আপনারা দেখবেন এবং এর সাথে বাস্তবতার মিল খুঁজে দেখবেন। কিন্তু একটা বিষয় বলি, আমি এই নিউজগুলো প্রকাশ করার কারণে বর্তমানে অনেকেরই কিন্তু শত্রু হয়ে গিয়েছি। তারপরে চেষ্টা করছি কৃষকদের জন্য, আলু চাষিদের জন্য, পেঁয়াজ চাষিদের জন্য, পাট চাষিদের জন্য কিছু করার। কিন্তু যারা সিন্ডিকেটিভ ব্যবসায়ী আছে তাদের জন্য কোনো কিছু করতে আমার মন থেকে মন চায় না। তবে যারা ক্ষতির হাত থেকে বাঁচতে যাচ্ছেন তারা অবশ্যই, আমি বারবার বলছি, মিষ্টি রেডি রাখবেন এবং আপনাদের মিষ্টি আপনাদের সাথে নিয়ে একসাথে আনন্দের সাথে খাবো এবং সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দেবেন যেন সবাই এই গোপন রহস্যগুলো জানতে পারে। এবং আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যেটি সবসময় আপনাদের আমি বলি, বলার চেষ্টা করি, আর সেটা হলো যারা আলু চাষি আছেন আপনারা অবহেলিত, কারণ আপনারা বিচ্ছিন্ন, আপনারা অসংগঠিত। সংগঠিত সংগঠন গড়ে তুলুন, তাহলে আপনাদের কেউ ঠকাতে পারবে না। এবং তার জন্য যতটুকু সাপোর্ট লাগে, যত সমর্থন লাগে, আমি Mokbul Hossain, Mokbul Hossain YouTube channel এবং ফেসবুক প্রোফাইল আপনাদের যাবতীয় হেল্প করবে। আপনাদের সাথে আছি, সাথে থাকবো এবং আপনারাও আমাকে ভালোবাসা দেবেন, আপনাদেরও আমি ভালোবাসা দিব। এবং আপনাদের চাওয়াগুলো, আপনাদের দুঃখগুলো, আপনাদের কষ্টগুলো এবং কিভাবে আপনাদের ঠকানো হচ্ছে সেই বিষয়গুলো সরকার পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং করে যাব। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।